এগিয়ে আসছে সরকারি শিশু পরিবার বালক পঞ্চগড় মোহাম্মদ রিপনের নেতৃত্বে। বাংলাদেশের রং সবুজ, লাল সবুজ, হ্যাঁ, দীপ্ত পদক্ষেপে দুর্জয়ে এগিয়ে চলেছে ওরা।
পরবর্তীতে দলনেতা রাকিবের নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে শঙ্করহাট ফজিলাতুন্নেছা সরকারি শিশু পরিবার বালক ঠাকুরগাঁও দল।
এগিয়ে যাচ্ছে,
চমৎকার চমৎকার নৈপুণ্য, সুশৃঙ্খল সারিবদ্ধভাবে অভিবাদন মঞ্চকে অতিক্রম করছে। আজকের আয়োজনের মাননীয় প্রধান অতিথি অভিবাদন গ্রহণ করছেন, সঙ্গে আছে বিশেষ অতিথিবৃন্দ এবং সভাপতিবৃন্দ।
বাহ অসাধারণ। এগিয়ে আসছে সরকারি শিশু পরিবার বালক রাজবাটি দিনাজপুর। আমরা দেখতে পাচ্ছি রাজবাড়ী দিনাজপুর অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে।
ফাহিম ইসলাম দলনেতা ফাহিম ইসলামের নেতৃত্বে এগিয়ে চলেছে সরকারি শিশু পরিবার বালক দিনাজপুর দল অভিবাদন মঞ্চের দিকে।
পাশে আবির।
চমৎকার পরিবেশনা তাদের, ইউনিফর্মের পাশে রয়েছে তাদের হাতে
আবারও বলতে ইচ্ছে করছে, চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল।
রঙিন।
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে সরকারি শিশু পরিবার বালক গাইবান্ধা নাহিদ মিয়ার নেতৃত্বে।
এরপর অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে দৃপ্ত পদক্ষেপে রফিক হোসেন ও তার দল। প্রত্যেকটি দল তাদের সামনে প্ল্যাকার্ড নিয়ে তাদের পরিচয় বহন করছে, প্রতিষ্ঠানের পতাকা বহন করছে এবং দলনেতা রয়েছে। চমৎকার চমৎকার।
এগিয়ে আসছে দীপ্ত পদক্ষেপে সরকারি শিশু পরিবার বালক নীলফামারী নীলফামারী মোহাম্মদ রফিক হোসেন। মোহাম্মদ রফিক হোসেনের নেতৃত্বে এগিয়ে যাচ্ছে নীলফামারী সরকারি শিশু পরিবার বালক। বা অসাধারণ, প্রতিটি পদক্ষেপ জানিয়ে দিচ্ছে আমরা আগামীর বাংলাদেশ।
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে রানা মিয়ার নেতৃত্বে সরকারি শিশু পরিবার বালক কুড়িগ্রাম দল। সরকারি শিশু পরিবার বালক কুড়িগ্রাম দল আর্মির কমব্যাট ড্রেস।
রানা মিয়া নেতৃত্বে এগিয়ে আসছে সরকারি শিশু পরিবার বালক কুড়িগ্রাম।
দীপ্ত এই পদক্ষেপ প্রমাণ করে আমরা সহজে বিচলিত হওয়ার নয়, আমরা সুশৃঙ্খল, আমরা সামনে এগিয়ে যেতে চাই দীপ্ত পদক্ষেপে স্বপ্নকে স্পর্শ করতে। আমরা।